যে এই ধানমন্ডির 32 নাম্বার যেটা আসলে ইতিহাসের সাথে জড়িত এটা শুধু একটি পরিবার পরিবারের ইতিহাস না এটা আসলে বাংলাদেশের জন্মের ইতিহাসের সাথে যেই বাড়িটি জড়িত সেই বাড়িটিতে তখনই আগুন লাগানো হয়েছিল সেই তাৎক্ষণিক প্রতিক্রিয়া আর আজকের যে ঘটনাটা আমি দুটাকে কখনো এক করে দেখতে পারছি না আমি একজন সাধারণ স্বাভাবিক চিন্তার মানুষ হিসেবে ওই দিনটারটাকে আমি ভাবছি যে একটি যখন মানুষ যখন একটা আন্দোলনে যখন জয়ী হয়েছে তারা মনে করেছে জয়ের একটা প্রতিফলন হয়তো বা তারা সেবার দেখিয়েছিলেন যে জয় থেকে একটা রাগ অভিমান বা যে কোনো ধরনের একটা প্রতিহিংসা দেখাতে গিয়ে সেইবার আগুন দিয়েছিল কিন্তু আজকের বিষয়টি আমার কাছে মনে হয়েছে সম্পূর্ণ পরিকল্পিত কারণ যে কথাটা বলা হচ্ছে যে মানে আনিস ভাই বলছিলেন যেটা ওনার কথার বলছি যে মাস পার হয়ে গেছে ছয় হ্যাঁ অবশ্যই আমরা মোটা দাগে আমরা শুনেছি আমরা টেলিভিশনে দেখেছি আমরা বিভিন্ন মাধ্যমে দেখেছি গণমাধ্যমে দেখেছি পালিয়ে গেছেন আসলে ঠিক কিভাবে গেছেন এই কথাটিকে আসলে আমরা কোথাও প্রমাণ পেয়েছি উনি পালিয়ে গেছেন এই কথাটাকে আমাদের রাষ্ট্রপতি বলেছেন এই কথাটাকে আমাদের সেনা প্রধান বলেছেন মানে উনি পালিয়ে গেছেন এই শব্দটাই আমি আসলে নিশ্চিত নই উনি চলে যেতে বাধ্য হয়েছেন সেটা যে কারণেই হোক সেটার ব্যাখ্যা উনিই দিতে পারবেন আমরা শুনেছি যাবার আগে উনি কিছু ব্যাখ্যা দিয়ে যেতে চেয়েছিলেন আহ উনি একটা বক্তব্য রেকর্ড করে রেখে যেতে চেয়েছিলেন আমরা সবাই শুনেছি সেই সেই সময়টা তাকে দেয়া হয়নি তো ওনার নিশ্চয়ই কিভাবে উনি গেছেন সেটার একটা বক্তব্য ওনার পক্ষ থেকে উনি দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু ছয় মাস পার হয়ে গেছে দলীয় নেতা কর্মীরা নানান বিপদ বিপদে পড়েছে নানান ভাবে বিভিন্ন ধরনের আহ অত্যাচারের সম্মুখীন হয়েছে তারা তাদের উপরে অত্যাচার করা হয়েছে নানান ধরনের কিন্তু তারাও একটা আশা নিয়ে বসে আছে যে কবে তাদের নেতা তাদেরকে একটু দিক নির্দেশনা দিবেন বা তাদেরকে একটু আশার বাণী শোনাবেন সেই আশার বাণী যদি শোনাতে চান তাদের নেতা ছয় মাস না মানে ছয় মাস পরকে তিনি কিন্তু কি বক্তব্য দিবেন এটা না শুনেই যদি আমরা বলি যে না বক্তব্যই দিতে দেওয়া হবে না আগেই আমরা সব জ্বালিয়ে ফেলবো সব ঘুরিয়ে ফেলবো ওনার বক্তব্যটা যদি শুনতাম আমরা যে উনি আসলে উস্কানিমূলক কিছু বলছেন নাকি উনি শান্ত থাকতে বলছেন ওনার দলের মানুষকেও তো উনি একটা আশার বাণী শোনাতে চান শান্ত থাকতে বলতে চান সবাইকে ধৈর্য ধরতে বলতে চান এই যে ছাত্রলীগের কর্মীরা সাম্প্রতিককালে লিফটলেট লিফলেট বিতরণ নিয়ে বিভিন্ন ধরনের লিফলেট বিলি করা মাত্রই তাদেরকে মারা হচ্ছে এবং তাদেরকে গ্রেফতার করা হচ্ছে সেই লিফলেটে আসলে কি আছে এটা না জেনে আগে কি মারতে হবে লিফলেটে যদি উস্কানিমূলক কিছু থাকতো সেখানে যদি ধ্বংসাত্মক কিছু থাকতো তারপরে না তার বিচার আমরা একটা ওই প্রবণতা থেকে কি আমরা কখনোই বের হব না যে আগে অন্যায়টা কত দূর হলো তার আগেই আমরা মানে যেটাকে মব জাস্টিক বা জাস্টিস বা মব লিঞ্চিং বলে আমরা কি সেই পথেই সারা জীবন হাঁটবো নাকি এটাই আমার প্রশ্ন আমি শুরুতেই বলেছিলাম যে আজকের ঘটনাটি সম্পূর্ণ পরিকল্পনা পূর্ব পরিকল্পিত এবং সেটারই প্রমাণটা আপনি একটু আগে দিলেন যে পূর্ব পরিকল্পিত বলতে যে এটা ঘোষণা দিয়ে করা এটা কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয় ছাত্র জনতা বলা হচ্ছে সব গণমাধ্যমে এটা ছাত্র জনতার কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয় এটি একটি এটি বিভিন্ন মহল থেকে উস্কানি প্রাপ্ত একটি উদ্যোগ এখন আমি যদি আসলে জনাব আমাদের উপদেষ্টা জনাব নাহিদ ইসলামের কথা বলি তিনি যতদিন আসলে সমন্বয়ক পদে ছিলেন যখন তিনি আন্দোলনরত ছিলেন তখন তিনি সাধারণ মানুষের বা সাধারণ ছাত্রের কাতারে ছিলেন কিন্তু যখনই তিনি উপদেষ্টা পদে তিনি যখন দায়িত্বপ্রাপ্ত হলেন তখন কিন্তু আসলে তিনি কোনো রাজনৈতিক দলের উপদেষ্টা না উনি তখন সরকারের উপদেষ্টা উনি একজন সরকারি কর্মকর্তা বা উনি একজন গভর্নমেন্ট অফিসিয়াল দিতে পারেন সেটা আমার জানা নেই আমার আমার মনে হয় না কোনো সরকারি পদে পদে দায়িত্বশীল কর্মরত বা দায়িত্বরত কেউ ধরনের ডাক দিতে পারে সেটা এ কোনো একজন ব্লগার দিতে পারেন হয়তো বা দিলেও আইন শৃঙ্খলা শৃঙ্খলা রক্ষা বাহিনীর তো কিছু দায়িত্ব আছে বলে আমরা সবাই জানি কিন্তু আমরা আজ মনে হয় ওনাদেরকে দর্শকের ভূমিকায় দেখেছি কিন্তু আমি মনে করি না যে রাজনৈতিক কোনো বক্তব্য দেয়া হচ্ছিল বা রাজনৈতিক কর্মকাণ্ড সেইভাবে করে শুরু করা হচ্ছিল আমার কাছে মনে হয়েছে দলের কর্মীদের মনোবলকে শক্ত রাখার জন্য এবং তাদেরকে উঠে দাঁড়ানোর জন্য তারা ভয় পেয়ে তারা যেহেতু একের পর এক তারা অত্যাচারিত হচ্ছে নিগৃহীত হচ্ছে তাদেরকে একটু মনোবলটা শক্ত করবার জন্যই আসলে যেইটুকুন প্রস্তাব যেগুলো করা হচ্ছিল বা যেসব কর্মকাণ্ড রাজনৈতিক কর্মকাণ্ড যেগুলো করা হচ্ছিল যে বক্তব্য ধারণ ধৈর্য ধারণ করতে বলা হচ্ছিল এবং আজকের বক্তব্যটাও যদি আপনি শোনেন এই বক্তব্যে কোথাও কিন্তু রাজনৈতিকভাবে এদেরকে মোকাবেলা করা বা আপনারাও যান আপনারাও গিয়ে ওদেরকে মোকাবেলা করেন এরকম কোনো বক্তব্য কিন্তু ছিল না ছিল ধৈর্য ধরার ধরার বিষয়টি এবং আশাবাদ ব্যক্ত করার বিষয়টি তো আমি এরকম মনে করি না যে এখনই আসলে খুব কড়াভাবে রাজনীতিতে ফিরে যাচ্ছে বা রাজনৈতিক কোন একটা একটা কোনো একটা কাজের ঘোষণা দিয়ে বা রাজনৈতিক কোনো পদক্ষেপ নিতে যাচ্ছে আওয়ামী লীগ খুব বড় কোনো কিছু আহ এখনো তো সেরকম কোনো ঘোষণা আসেনি আর যে বলা হলো যে পনেরোই আগস্ট সবাইকে ডাকা হয়েছে আহ আমরা কি আসলে শুনেছি মানে আমাদের আওয়ামী লীগের সভানেত্রী কি আসলে পনেরোই আগস্ট উনি উনি সবাইকে বলেছেন আপনারা সবাই আহ বত্রিশ নম্বর অভিমুখে যান এরকম কি কোনো উনি সরাসরি বলেছেন আমার জানা নেই আমরা আমরা বাঙালি জাতি বা আমরা এই এশিয়ান সাবকন্টিনেন্টই যদি বলি আমাদের মধ্যে একটা একটা পছন্দের ব্যাপারটাতে যদি আমরা যাই আমরা তখন আসলে পরিবারের একজনকে যখন পছন্দ করি আমরা তখন আশাই করি যে সেই পরিবারের বাকিরাও তার মতোই প্রজ্ঞাবান হবে বা তার মতোই গুণবান হবে এটা শুধুমাত্র রাজনীতিতে না এটা শিল্প সাহিত্যেও তাই আমরা যে কোনো একজন বড় লেখকের কোন পরবর্তী প্রজন্ম লেখক হলো কিনা আমরা আশা করে বসে থাকি যে তারাই হবে তো এটা আসলে আমি মনে করি না যে দলে গণতন্ত্র নাই আমি আসলে দলের ভেতরের ঘটনা অত ভালোভাবে জানি না তাই আমি বলতে পারছি না যে দলে গণতন্ত্র নেই কিনা পরিবার আওয়ামী লীগের রাজনীতি জানি আমার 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 পারিবারিক ভাবে আমার বাবা মা অবশ্যই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত এবং আমি নিজে বঙ্গবন্ধুর একজন অসম্ভব অসম্ভব ভক্ত মানুষ আমি নিজে ব্যক্তিগতভাবে ভাবে শেখ একজন অসম্ভব ভক্ত তো যেটা বলছিলাম আমার কাছে মনে হয়েছে দলের কেউ আসলে ওইভাবে করে কখনো চিন্তাই করেননি যে ওনারও কোনো একটা একটা ওনার কি বলবো বিকল্প কেউ হতে পারেন তো সেটা চিন্তা করার অবশ্যই উচিত কারণ একটা মানুষ তো আজীবন বেঁচে থাকেন না সেই নেতৃত্ব তৈরি হওয়া উচিত সেই নেতৃত্ব তৈরি করা উচিত সেই নেতৃত্ব তৈরি করার সময় হয়তো বা এসেছিল এবং আমি আমি নিশ্চিত আমি নিশ্চিত বলতে ভাবছি যে আমি যতদূর চিনি ওনাদেরকে যতদূর আমি দেখেছি বা ওনারা পরবর্তী নেতৃত্ব তৈরি করতেন কিন্তু এখন যদি আমরা মানে মাসও হয়নি উনি ছয় এখনই আসছেন কেন তাহলে তো ওনাকে তো আসলে কাজ করতে বা ওনাকে ওনার দলটাকে সংগঠিত করতে বা কাউন্সিল করার জন্য হলেও বা পরবর্তী নেতৃত্ব ওনাকে তো আসলে আবার কাজে কাজ শুরু করতে হবে ওনাকে কথা বলা শুরু করতে হবে দলটাকেও কথা বলা শুরু করতে কিন্তু যে প্রসঙ্গটি বারবার আনিস বক্তব্য থেকে উঠে এসেছে যে দলের সেকেন্ড পারসন থার্ড পারসন বা প্রেসিডিয়ামের সদস্য অন্য সবাই কেউ কথা বলছেন না কেন দলের মধ্যে কি ভাঙন দলের মধ্যে কি তিনি নেতৃত্বের সংকট কিংবা দীর্ঘ মেয়াদে দল পরিচালনা করবার জন্য যে অসন্তোষ যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য নতুন লেখা পাচ্ছি যেখানে সবাই বলছেন যে তৃণমূলের নেতাকর্মীরাই সবচেয়ে বেশি সংকটের মধ্যে পড়েছেন কিন্তু যারা অর্থ বিত্তশালী নেতাকর্মীরা মানে নেতারা রয়েছেন যারা ব্যবসায়ী রয়েছেন তারা বিভিন্ন সরকারের ছত্রছায়া থেকে বা আইন শৃঙ্খলা রক্ষা কারি বাহিনীর ছত্র থেকে অথবা অন্য রাজনৈতিক দলের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করে বাংলাদেশে রয়েছেন তো এই বিষয়গুলোকে আপনি কি আদৌ মনে করেন যে রাজনীতিতে বিশুদ্ধকরণ প্রক্রিয়ার আদৌ সম্ভব সেরকম একটা আশা তো আসলে সবাই করেছিল আমরা একটি শব্দ গত ছয় মাস থেকে বারবার শুনেছি ছয় মাসের একটু আগ থেকেই সংস্কার সংস্কার সেই শব্দটি আমার মনে হয় যে আসলে বাংলাদেশের কারো আসলে নেই। শুধুমাত্র আছে এই সংস্কারের কোন মানে সব সবাই আন্দোলনকারীরা যেমন ভেবেছিলেন আমরাও তো চেয়েছি সংস্কার হোক আমরা সবার পক্ষ থেকে বাংলাদেশের সমস্ত নাগরিক চাই যে অবশ্যই যে বিষয়গুলো ভালো না যে বিষয়গুলো বদলে দেয়া দরকার সেই সংস্কারগুলো তো হবার আশা করেছিলাম কিন্তু আমি তো সেই আশা দেখছি না এখন কোনো শহীদ ফিরে আসছে এরকম আমরা দেখেছি আমরা বহু আহতদের আহাজারি আমরা এখনো দেখছি যে যদিও আমরা একটা জানি যে জুলাই ফাউন্ডেশন একটা হয়েছে কোটি কোটি টাকার ফাউন্ডেশন এখন আমরা আহতদের করতে 800 প্লাস একটা তালিকা প্রকাশ করেছে তাহলে কেন এখনো বলা হচ্ছে যে দুই হাজারের অধিক মানুষ পাখির মতো গুলি করে মারা হয়েছে তাহলে এই তালিকাটা এইট হান্ড্রেড প্লাস পার্টিকুলারলি ডিজাইন্ড প্ল্যানের মাধ্যমে পুরো আন্দোলনের সময় শেখ মুজিবের বক্তব্যকে ছোট ছোট করে প্রচার করে আন্দোলনটা করা হয়েছে আন্দোলনের বিভিন্ন ক্ষেত্রে শেখ মুজিবের বক্তব্যকে বারবার করে ওনার বক্তব্যগুলোকে দেয়ালে লেখা হয়েছে বলা হয়েছে এবং পাঁচই আগস্টের পরপরই আমরা দেখলাম শেখ মুজিবকে কিভাবে অপমান করা হলো এই প্ল্যানের পর যা যা এখন পর্যন্ত মানে ঠিক আছে একজনকে অপসারণ করবারই যদি প্ল্যান থাকে তিনি তো অপসারিত হয়ে গেছেন তারপর তো একটা পরবর্তী প্ল্যান থাকবে আমরা সাধারণ জনগণ হিসেবে কোন পরবর্তী প্ল্যান দেখছি না আমরা এখনো দেখছি আওয়ামী লীগের অত্যাচার করা নির্যাতন করা সেই আওয়ামী লীগের পেছনেই লেগে থাকা মানে একটা অদ্ভুত বিকৃত সংস্কৃতির দিকে আমরা আসলে এগিয়ে যাচ্ছি বলবো না অলরেডি আমরা একটা বিকৃত সংস্কৃতিতে ঢুকে পড়েছি যে সংস্কৃতিতে আসলে সচিবালয় ঘেরাও করে আন্দোলন করলেই কয়েকটি ছাত্র আন্দোলন করলেই এইচএসসি পরীক্ষা বাতিল হয়ে যায় হয়ে যায় যেখানে কয়েকটা দিন রাস্তায় বসে থাকলে যে যে কোনো কিছু আন্দোলন আসলে সফল হয়ে যায় আমার কাছে মনে হচ্ছে যে এবারের এখন যেই সরকারটি চলছে সেটা আনিস ভাইয়ের মতো আমি একইভাবে বলবো আসলে যে কারা সরকার চালাচ্ছেন সেটা আমিও আসলে বুঝতে পারছি না আমার এক এক সময় মনে হচ্ছে এক একজন সরকারের মুখপাত্র পরীক্ষা বাতিল কোনো বাংলা বইগুলোর পুরো ইতিহাস বাতিল হয়ে গেল তারপর রাস্তায় যে আন্দোলন করলে সেই আন্দোলনের একটা সুফল পাওয়া যাচ্ছে যে কোনো যে কোনো আন্দোলনের করলেই সুফল পাওয়া যাচ্ছে আমার মনে হচ্ছে যে এই গা বাঁচিয়ে চলা যে ব্যাপারটা এবং আমরা একটা কেমন একটা প্রজন্ম তৈরি করেছি ফ্র্যাঙ্কেনস্টাইন প্রজন্ম আমরা জানি না এই প্রজন্ম এই এই প্রজন্মকে আমরা যা দিয়েছি এই প্রজন্ম আমাদেরকে কি দেবে তো এই রক্ষা করবার যে চেষ্টাটা এটা আমি এখনকার সরকারের মধ্যে আমি দেখছি না প্রেস সচিব প্রধানমন্ত্রীর প্রেস সচিব কিংবা প্রধান উপদেষ্টার প্রেস সচিব এটি অসম্ভব দায়িত্ব সম্পন্ন একটি চেয়ার আমরা সবাই জানি এবং তিনি প্রধান উপদেষ্টার মুখপাত্র তার দায়িত্ব প্রধান উপদেষ্টা বা মানে দেশের জন্য কি করছেন সেই সেই বিষয়গুলো সামনে কি করতে যাচ্ছেন সেই বিষয়গুলো জনগণের কাছে বয়ান দেয়া উম উনি ওনার বাসায় একটি ডাস্টবিন এরকম বানাতেই পারেন উনি ব্যক্তিগতভাবে ভাবে ঘৃণা করতে পারেন বাসায় একটি ডাস্টবিন বানাতে পারেন ওনার ফ্যামিলি পেয়ে যে উনি এই ডাস্টবিনে ময়লা ফেলার একটা ছবি পারেন কিন্তু যে পেজটা ওনার অফিশিয়াল পেজ যে পেজ থেকে উনি বিভিন্ন দায়িত্ববান খবরগুলো যেখান থেকে উনি শেয়ার করেন সেই পেজে যখন তিনি দেন সেটা আমার কাছে মনে হয় যে অসম্ভব প্ল্যান করে ওই মেটিকুলাস প্ল্যানের মতোই প্ল্যান করে উনি ঘৃণাটা ছড়ানোর চেষ্টা করছেন সেই জিনিসটা অবশ্যই আমার কাছে মনে হয়েছে এটা আশা এটা এটা আশা করিনি এরকম একটি কাজ আশা করিনি তবে আমি এটা বলবো যে বিভিন্ন সময়ে যে কোনো ধরনের ভাইরাল কন্টেন্টে বলি বা যে কোনো ধরনের অপছন্দ যখন হয় মানুষের কোনো কোনো ফেসবুক পোস্ট বা যে যে মানুষের বক্তব্য তখন দেখা যায় কোনটা সবসময় আক্রমণটা সবসময় করা হয় যে কোনো একজন নারীকে সেটা যদি হয় কোনো দায়িত্বশীল ভদ্র লোক তাহলে আক্রমণ করা হয় তার হয় স্ত্রীকে অথবা তার কন্যাকে এটি আমরা সব ক্ষেত্রেই দেখি আজকে যদি এটা কোন একটা দায়িত্বশীল ভদ্র মহিলাই কাজটি করতেন তাহলে সেই ভদ্র মহিলাটাকেই অ্যাটাক করা হতো যেটা আমরা দেখেছি যে লাল গালিচায় করে যখন আমাদের উপদেষ্টারা একটি খাল খনন করতে গেছেন ওখানে তিনজন ছিল কিন্তু আক্রমণ করা হয়েছে শুধুমাত্র নারী উপদেষ্টা যিনি ছিলেন তাকেই তো এই এই সংস্কৃতিটাও আমাদের জাতিগত সমস্যা এই সংস্কৃতিটা অবশ্যই আমি এটাকে কোনোভাবেই আমি সাপোর্ট করি না কিন্তু উনি যেই ব্যাখ্যাটা দিয়েছেন যে উনি সরাননি আমার কাছে মনে হয়েছে ওনার উনি যে পোস্টটা দিয়েছিলেন ওই পোস্টটা ওনার পেজে নেই হ্যাঁ এবং আমরা যেরকম আমরা আমার কাছে যেরকম মনে হয়েছে আনিস ভাই যেরকম বলেছেন যে ওনার মতো একটা দায়িত্বশীল জায়গায় থেকে এরকম একটা পোস্ট দেয়া যায় না আমার মনে হয়েছে উনিও সেটা বুঝতে পেরেছেন এবং এই জন্যই উনি পোস্টটা মুছে দিয়েছেন এবং আমার কাছে আরেকটা জিনিস মনে হয়েছে যে উনি আসলে কাকে রিপ্রেজেন্ট করেন বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব কিন্তু প্রধান উপদেষ্টাকে রিপ্রেজেন্ট করেন